আমাদের অনুষ্ঠান সম্মানিত সভাপতি ক্রমে আমরা শুরু করতে যাচ্ছি। তো প্রথমেই আমাদের পরিচিতি পর্ব। তো আমি আমার পরিচিতি দিয়েই শুরু করব। আমরা একে একে আমরা নিজেদের পরিচিতিটা দিয়ে দেব। আমি মোহাম্মদ সাজিদ মিয়া, প্রধান শিক্ষক, সুরমা উচ্চ বিদ্যালয়, কানাইঘাট, সিলেট, এবং সিলেটি ভাষা স্বীকৃতি আন্দোলনের আহ্বায়ক হিসাবে বর্তমানে দায়িত্ব পালন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ শাহাদত বক্স সাহেব, আমার বাড়ি হাওরপাড়া, আমার যেন আমার পৈতৃক বাস, কিন্তু আমি থাকি ফাজিল চিশত একটা ফ্ল্যাট লইয়া থাকি। তো আমি সাবেক ব্যাংকার, শাহজালাল ব্যাংকও আমি ম্যানেজার আসলাম। তো গত বারো জানুয়ারি আমি রিটায়ার্ড হয়েছি। আর আমি সাংগঠনিকভাবে আমি ছড়া কেন্দ্র সিলেটর প্রতিষ্ঠাকালীন সভাপতি। ছড়ালোক আমার একটা ছড়ার কাগজ আছে, সম্পাদক। ডালপত্র একটা আছে ছড়ার, টুংটাং একটা আছে, এগুলো ছড়ার, এগুলো হইলো ইমেইল। এবং ছড়া টিভি একটা আমি করছিলাম, আমার ব্যস্ততার কারণে একটা কন্টিনিউ করতাম পারছি না, এগুলো আবার আমি কন্টিনিউ করবো। লাস্টে আমি সাহিত্য ক্যাফে করছি। এটা সিলেটের যারা সাহিত্য চর্চা করেন তারা এখানে বোয়ার একটা আড্ডার জায়গা করছি এবং একটা কবি দিলওয়ার মঞ্চ করছি। সিলেটের সুনামধন্য কবি কবি দিলওয়ার আমরার গর্ব, তার নামে করছি। এখানে আপনারা সবাই। আর আজকের এই যে নাগরিনিয়া যে আমরা একটা স্কুল আমরা করিয়া, এটা আমরা সাজিদ ভাইয়ে কইবা, আমরা কিন্তু সিলেটর এই ভাষা এটা কিন্তু আসলে লিপি যথার্থ যে যত হোকা, কিন্তু এটা একটা ভাষা। তো যাই হোক, পরবর্তীতে আমি আলাপ করবো যে আপনারা বালা থাকুক আর অংশগ্রহণ করুক। পরবর্তীতে আমি আবার বক্তব্য রাখবো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমার নাম ডক্টর এম এ মুস্তাক।
আমরা সবাই সিলেটি ভাষায় মাতি, ঠিক আছে?
আমি যুক্তরাজ্য প্রবাসী। আমি অরিজিনালি কিন্তু ফ্রম সিলেট। আমার লেচুবাগান বাসা। দীর্ঘ এক বছর থেকে আমি বাংলাদেশে অবস্থান করলাম। আমি কমিউনিটির কাজ করি সবসময়। বাংলাদেশিদের নিয়ে গবেষণা করছি। গবেষণার একটা প্রজেক্ট আমার খুবই সাকসেসফুল। আর কমিউনিটির লগে সম্পৃক্ত বিদেশি যারা প্রবাসী বাংলাদেশি আছেন, বিশেষ করিয়া ম্যানচেস্টার এবং ম্যানচেস্টারের পার্শ্ববর্তী যত শহর আছে, প্রত্যেকটা মানুষের সাথে সামাজিকভাবে এবং সাংগঠনিকভাবে, কারণ আমি সামাজিক এবং যে কোনো সংগঠন যেমন টাইগার্স ইন্টারন্যাশনাল অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান, ডাইরেক্টর। প্রবাস বার্তা বাংলাদেশ, প্রবাস বার্তা টোয়েন্টি ফোর ডট কমর একটা অনলাইন পত্রিকা আছে এবং অনলাইন টিভি আছে, ওটার সাথেও আমি জড়িত। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আমির হোসেন সোহাগ, লেখক ও সাংবাদিক। আমার বাসা রাজারগলি। তবে আপনারা যারা এখানে আসছেন সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি এম এ জব্বার। আমি ব্যক্তিগত জীবনে কনসার্ন প্রজেক্ট ইন বাংলাদেশ এটার অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার আছিলাম। দীর্ঘদিন তার আশীর্বাদে সামাজিক উন্নয়নমূলক কার্যক্রম আমার কাছে রপ্ত করার সুযোগ হয়েছে। দ্বিতীয়ত, আমি ছোটোবেলা থেকে কলেজ জীবন থেকে সাংবাদিকতার সাথে সংশ্লিষ্ট। এই পর্যন্ত বাংলাদেশের প্রত্যেকটা সংবাদপত্রে রেগুলারও আমার বিভিন্ন প্রেক্ষাপটের উপর লেখায়। আসলে মূলত ব্যবসায়ী যদি না হয় জীবনযাপন করা সম্ভব নয়, সাংবাদিকতার উপর বাঁচিয়ে আছি আর কি। আর সিলেটি ভাষা যেগুলো নাগরী লিপি আমরা যদি লিখতাম, উদ্ধার করতাম এবং বাড়াই দিতাম, সব জায়গা বাড়াই দিতাম, সব জানাইতাম, ঘরে গিয়া সিলেটি ভাষা অন্তত পক্ষে বাচ্চাদের কিছু জিনিস শিখাইতাম, এই আশা নিয়ে আমরা আজকের এই যাত্রা অংশীদার হইলাম। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ফটো ফটো ভিডিও না।
না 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 ভিডিও।
আমার নাম হাফিজ মোহাম্মদ মশিউর হোসেন। আমি একজন সাংবাদিক, একজন মানবাধিকার কর্মী এবং বর্তমানে যে আমাদের যে সিলেট ভাষা আন্দোলন যে কমিটি, এই কমিটির যুগ্ম আহ্বায়ক। আর এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।
আমি নাগরিক বর্ণের সিলেটি ভাষা স্বীকৃতি পরিষদ সিলেট সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ শাখার সমন্বয়ক। আমার বাসা সিলেট গহরপুর।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমার নাম শাহনাজ শাহিন, আমি সিলেট সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের ছাত্র।
আমি মোহাম্মদ
জোরে আপনি সাউন্ডটা আনেন।
আসসালামু আলাইকুম, আমি চৌধুরী মোহাম্মদ ইফতিজা জাহিদ, এমসি কলেজের এম এর স্টুডেন্ট। আর আমি ব্লগিং করি, আর আমিও নাগরিক আন্দোলনের লগে আছি আর কি।
জড়িত আছে। Thank you. পিছ থেকে।
আসসালামু আলাইকুম, আমি আশরাফুল আলম। আমি ক্লথ ব্যবসা করতাম, কাজী ফ্যাশন প্রায় বিশ বছর থেকে করলাম। আর বর্তমানে ইভেন্ট নিয়ে বেশিরভাগ কাজ করি, আর ফ্যাশন নিয়ে বেশিরভাগ কাজ করে থাকি, বড় ইভেন্টগুলো, কর্পোরেট ইভেন্টগুলো হয়ে থাকি। আর বর্তমানে আমার একটা মিটিং আমি পার্টিসিপেট করছি আজকে সিলেটের লিপি লিপিটা লিপিটা নিয়ে আমার সাজিদ ভাই আবার সাংবাদিক আবার সিরাজ ভাই আর আমার দাওয়াত দিয়েছিলাম। আমি দুইটা না তিনটা মিটিং আমি পার্টিসিপেট লাগছে এই লিপিটারে কিভাবে আমার পার্সোনাল অপিনিয়ন যেটা আমি সেটা হইলাম যে দেশ এবং দেশের বাইরে যারা আছে, লন্ডন, আমেরিকা, ইউএসএ, ইউকে বা আরও দুবাই, আর যত মানে আমাদের সিলেটের যত মানুষ আছে তারা যেগুলো জানে, আরও বেশিরভাগ যারা মানে গর্ববোধ করবে যে আমরা সিলেটের একটা লিপি লিপিটা।